আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সরকারি চাকরিতে আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। সরকারি চাকরিতে আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা খবরটি বলা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতি, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এ উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থ বছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সকলকে জানান, আয়ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবুও অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। এদিকে ভোটের কুলশিবরা কোথায়, এটি যুগান্তরের শিরোনাম। এই খবরে বলা হচ্ছে, নৈশ ভোটের কারণে দেশ বিদেশে ব্যাপক আলোচিত হয়েছিল একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার সেই নির্বাচনের কুশীলদের সম্পর্কে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে রাতের ভোটের হোতা হিসেবে চিহ্নিত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার অন্যতম বেশিরভাগ সহযোগী এখন পলাতক, আবার অনেকেই গ্রেপ্তার হয়ে কারাবন্দী। তবে 2018 সালে ওই ভোট কারচুপি পরিচালনায় মাঠের দায়িত্বে থাকা 116 জন ডিসি এসপির বেশিরভাগ এখনও ধরাছোঁয়ার বাইরে, চাকরিতে আছেন বহাল। দুদকের 5 সদস্যের একটি টিম এদের সম্পর্কে অনুসন্ধান চালাচ্ছে, সংগ্রহ করাচ্ছে তাদের আয়কর নথি। অনেকে বিপুল অবৈধ সম্পদও পাওয়া গেছে। তবে নৈশ ভোট সম্পন্ন করতে মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা থানার অফিসার ইনচার্জরা ওসি আছেন ধরাছোঁয়ার বাইরে। সে সময় থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করা ব্যক্তিদেরও অনুসন্ধানের আওতায় আনা দরকার বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিভিন্ন সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। দুদক সূত্র জানায়, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন অনিয়মের ঘটনা ঘটে। এর মধ্যে অন্যতম হচ্ছে দিনের ভোট রাতে করা, ব্যালট জালিয়াতি, কিছু কিছু কেন্দ্রে শতকরা 90 ভাগের বেশি ভোট দেখানো, ব্যাপক আর্থিক লেনদেন ও ক্ষমতার অপব্যবহার করে প্রার্থীকে জেতানো।
বিবিসি বাংলায় খবর পেতে গুগল নিউজ চ্যানেল অনুসরণ করুন। ফখরুলের বক্তব্যের কড়া জবাব নাহিদের। মানবজমিনের শিরোনাম খবরে বলা হচ্ছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া জবাব দিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১ থেকে ১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ।